জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP নতুন নোটিশ প্রকাশিত, কি বলা হয়েছে দেখে নাও। এইমাত্র প্রকাশিত হলো অফিসিয়ালভাবে 12/7/2024, ঠিক আছে। WBP ছাত্রদের খুব দুঃখের খবর তোমাদের, তোমরা অবশ্যই দেখো এই বিস্তারিত বলছি আমরা এই ভিডিওর মধ্যে, ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না। তোমাদের একটা নতুন নোটিশ প্রকাশিত হলো এইমাত্র, ঠিক আছে। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam academy, PRB সমস্ত রকমের, WBP সমস্ত রকমের আপডেট পাবে Biswas exam Academy থেকে। এবার দেখো আমরা নোটিশটি কন্টিনিউ করি। দেখো তোমাদের নোটিশে কি বলা আছে, দেখো তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই 1 নম্বর পয়েন্ট আউট করেছে যে দেখো what will be the tentative dates of the upcoming exam, মানে আপকামিং যেগুলো এক্সাম আছে, যেগুলো এক্সাম তোমরা অপেক্ষা করে আছো, যেমন হচ্ছে WBP, ঠিক আছে, KP Kolkata police, KPSI, ঠিক আছে, সমস্ত আপকামিং পরীক্ষা তোমাদের দেখো কি বলেছে, আপকামিং এক্সাম WPSI, WP, দেখো KPSI men's, ঠিক আছে, 2024। তোমাদের কি করেছে এখানে কি বলেছে, 2 নম্বর পয়েন্ট আউটটা আমরা খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে তোমাদের এই সমস্যার জন্য তোমাদের অবশ্যই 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 এই সমস্যার জন্য তোমাদের এক্সাম পিছিয়ে গেল, পিছিয়ে যাবে বা পিছিয়ে যাচ্ছে, সেখান থেকে বলে দেওয়া আছে PRB board থেকে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে, ঠিক আছে। আজকে তোমাদের বলে দিল যে will the case OBC certificate effect our exam, ঠিক আছে। কেস হয়েছে, তোমাদের অবশ্যই জানো যে OBC certificate নিয়ে একটা কেস হয়েছে, সেই কেসের উপর ভিত্তি করে তোমাদের এক্সামগুলো পিছিয়ে গেল। এবার কবে হবে তোমাদের এক্সাম অবশ্যই আমরা আপডেট পেলে তোমাদের মধ্যে জানিয়ে দেবো, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। আর টেলিগ্রামে জয়েন হতে হবে, ডেসক্রিপশন লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে দেখে নিবে। দেখো 3 নম্বর কি বলেছে, দেখো advancement excise SI, ASI, KPSI, civil defence, মানে এগুলো তোমাদের অবশ্যই পাবলিশ করবে, ঠিক আছে। এরপরে তোমাদের অবশ্যই বলেছিলাম যে তোমাদের এক্সাইজ SI বা এক্সাইজ কনস্টেবল তোমাদের আসতে চলেছে। এরপরে তোমাদের এক্সাইজ SI বা সিভিল ডিফেন্স থেকে শুরু করে সমস্ত KPSI থেকে শুরু সমস্ত ভ্যাকেন্সি তোমাদের আসতে চলেছে, এখান থেকে তা জানিয়ে দেওয়া হয়েছে PRB board থেকে, ঠিক আছে। তোমাদের এই পর্যন্ত আপডেট দিল Biswas exam Academy. নেক্সট যদি কোনো আপডেট পাই বা অথেন্টিক যদি মনে হয় Biswas exam Academy চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, বেশি বেশি করে শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে। বেশি বেশি করে শেয়ার করো, তারাও যেন উপকৃত হয় বন্ধুরাও। Thank you.